এটা কি কাজে লাগবে জানো?
কি কাজ?
এটা আজকে আমরা রান্না করে খাবো না, কিন্তু তবু কাজে লাগবে। এটা হচ্ছে মা ঠাকুরমশাইকে সিদে দেবে, মানে চাল টাল সবজি দেবে, তার মধ্যে এটা দিতে হয়। ওই জন্য মা ঠিক কোথাও থেকে ব্যবস্থা করে রেখেছে। আজকে দ্বাদশী না, ভীম একাদশী গেলে দ্বাদশীর দিন ওই মাকে ব্রাহ্মণকে একটা সিদে দিতে হয়। এই যে মা ঠাকুরের বাসন ধোবে বললো, এখানে নামিয়ে দিয়ে যাই, আর আমি ঘর দোরগুলো ঝাড় দেবো। তোরা এত পিছন পিছন ঘুরিস কেন? এত পিছন পিছন ঘুরিস কেন? হ্যাঁ, কি নিবি বল, কি নিবি? সকালবেলায় দেখি ঘরে উঠে পড়েছে যেই গেট খুলেছি। হুম হুম হুম, আসো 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 আসো। ওরে বাবারে, ওরে বাবারে, হাইট বাড়ানো হচ্ছে। এখানে এখন বসে বসে রোদ্দুর পোয়াচ্ছি। সকালের যা কাজ ছিল সমস্তটাই হয়ে গেছে। তো দেখলাম চেয়ারটা রোদ্দুরে পাতা রয়েছে। বাপি বলছে বাপির পকেটে নাকি পঞ্চাশ টাকার একটা নোট রয়েছে, সুন্দর কেচে দিয়েছে ছাদে। আমি বললাম তাহলে তোমার ওই নোট রুটির মতো নরম হয়ে গেছে, ভিজে রুটির মতো। চা খেতে গিয়ে ফুলের মালা নিয়ে এসছো?
এটা গেঁদা তো?
না, চন্দ্রমল্লিকা।
আর নিচেরটা
না না, গাঁদা ফুলই।
গেঁদা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা আর সাদাটা।
সাদাটা গেঁদা নাকি? হুম, সাদা গেঁদা আর লাল গেঁদা।
আমি আর সকালে চান টান করলাম না, একটু কাপড় চোপড় ছেড়ে মাথা টাথা আঁচড়ালাম। চানটা করবো একটু বেলায় করবো।
আচ্ছা, কি কি আনতে হবে?
হুম, কি কি আনতে হবে সেইটাই ভাবছিলাম তোমাকে বলবো। একটু বেতো শাক নিবা, বাজারে যাও, বাজারে যাবা।
বেতর শাক, হ্যাঁ। আচ্ছা, আলু,
একটু আলু নিবা, খুব বেশি নিতে হবে না, এখান দিয়ে যে সবজি আলা যায় তাদের কাছ থেকে আমি নিয়ে নেবো বেশি করে। আজকের মতো শুধু আলু নিবা আর ই নিবা, রুই মাছ নিবা।
আচ্ছা, রুই মাছ ভালো।
হ্যাঁ, মাছটা যেন ভালো হয়। হ্যাঁ, অতিরিক্ত বড়, অনেক বড় সেই মাছ না, মোটামুটি মাছ যেন পিসটা পিঠের দিক থেকে হয়, সে তিন কোনা পিস হয় না পিঠের, ওরকম যেন হয়।
আচ্ছা, হলো,
আর একটা মাছের লেজা নিও,
নিলাম
আর একটু এঁচোড় নিও,
নিলাম।
তাহলেই হবে।
আর খই বাতাসা,
ওহো হ্যাঁ, মায়ের আজকে লাগবে সকালে খই, বাতাসা, মুরকি। তিলটা নেবা না, তিল পাটালিটা নিতে না করেছে।
আর কিছু? ঠিক আছে, তো
ওটা আগে খই বাতাসা মুরকিটা নিয়ে আসো, একটু মুড়িও নিয়ে নিবা।
মুড়ি,
হ্যাঁ, আর না মুড়ি ঘরে এক ড্রাম আছে, ওখান থেকে দিয়ে দেবো।
আচ্ছা, আর?
খই নিবা দুশো আড়াইশো মতো, বাতাসা নিবা যা লাগে পরিমাণ মতো, আর মুরকি নিবা। গতকালকে ভীম একাদশী গেছে, তো আজকে দ্বাদশী। প্রত্যেক বছর এই নিয়মটা এখানে পালন করে থাকে। তো যারা আর কি বিধবা আছে সধবাদের সিঁদুর পরায়, তো সেই কারণেই এটা আমার জেঠিমা শাশুড়ি ইনি এসছেন আমাকে সিঁদুর পরাতে। মাও পরাবে, এখনও স্নান করেনি মা, স্নান করে সমস্ত কিছু রেডি করে তারপরে মা বেরোবে সিঁদুর পরাতে। আজকে সকালে আর আলাদা করে কিছু খাবার দাবার লাগে না, কেন জানো তো? যারাই সিঁদুর পরাতে আসে পাড়া প্রতিবেশীরা, আত্মীয় স্বজনরা, তো তারা কি করে এরকম আঁচলে খই মুরকি ঢেলে দিয়ে যায়, এটা খেয়ে খেয়েই পেট ভরে যায় পুরো। যারা ভিডিওটা দেখছো তাদের মধ্যে কাউরির যদি এই নিয়মটা থেকে থাকে অবশ্যই একটু কমেন্টে জানিও, কারণ গতবার অনেকে কমেন্ট করেছিল ছি এটা আবার হয় নাকি, এটা কোনো নিয়মের মধ্যে পড়ে নাকি, বিধবারা সধবাদের সিঁদুর পরায় নাকি, এরকমটা অনেক বলেছিল। তো আমার একটু খারাপ লেগেছে, যেখানে যা নিয়ম সেটা তো পালন হবেই, তাই না? যারা সিঁদুর দেয় তাদের মুখ থেকেই শুনেছি যে সধবাদের কাছ থেকে আশীর্বাদ নেয়, আগামী জন্মে তারা যেন সধবা হয়ে বহু বছর থাকতে পারে। এটা মানে ওনাদের মুখে শুনেছি, তাই আমি তোমাদেরকে জানালাম। আর কলটা নিয়ে খুব আজকে ব্যস্ত হয়ে পড়েছে গো।
আর এই যে এখানে দেখো এঁচোড় কাটবো, বেগুন টমেটো সব এনেছে রয়েছে। আর এখানে আমি মাছটা ধুয়ে নিয়েছি, এই যে কাতলা মাছ আর এই হলো চিংড়ি মাছ। এত রোদ্দুর আমার নিজেরই চোখ ঝলসে যাচ্ছে জানো। দাঁড়াও, এ দেখো মাছের ওপর রোদ্দুর পড়েছে। কাতলা মাছটা আগে রান্না করে নিচ্ছি। চিংড়ি মাছ ভেজে রেখেছি এঁচোড়ের জন্য। প্রথমে এই তেলে আমি ওই মাছ ভেজেছি যে তেলে, সেই তেলেই চিংড়িটা ভেজে তুলে রেখেছি। বাবা কি খাচ্ছ?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ। তুমি পুরো বাচ্চাদের মতো। আজকে চান করতে গিয়ে কিন্তু ভালো শীত লাগবে, হাওয়া দিচ্ছে খুব।
হ্যাঁ,
আজকে নয়তো তেল টেল মেখে সবকিছু ছেড়ে নিবা, চা গায়ে জল দিবা না, সেটা করলে হবে?
না না, হ্যাঁ।
জল দিতেই হবে।
বাড়িতে রান্নাবান্না কমপ্লিট করে মা বাবাকে খাইয়ে তারপরে এখন যাচ্ছি কর্তাগিন্নি রেস্টুরেন্টে খেতে। আসলে যাওয়া হতো না, আমরা অনেক দিন ধরেই মনে মনে প্ল্যানিং করে রেখেছিলাম যে আজকে যাব, তো সেই কারণে যাওয়া হয়েছে। এ দেখো চলেও এসেছি। আসলে বিষয়টা হচ্ছে দেখো একটা কথা বলি তোমাদেরকে, আমি লেহেঙ্গাটা আজকে পরতাম না, ওর দাবি পরতেই হবে। আগের দিন পরেছি, মনে হয় ভালো লেগেছে, দিয়ে বলছে কি আবার আজকে পরো। আর তাছাড়া আমার একটু অন্যান্য জায়গায় শ্যুট আছে, মানে অন্যান্য অ্যাপে, ইনস্টা ফেসবুক, তো ভাবলাম ঠিক আছে চলো, ও বলছে যখন পরে নিই, আর বাইরে খাওয়া দাওয়া করে শ্যুট সেরে তারপরে বাড়িতে যাব। তো বিরিয়ানি খাচ্ছি অনেক কদিন পর। প্রথমে যখন চামচে করে বিরিয়ানিটা দু একবার মুখে দিলাম, ভালো লাগলো, খারাপ লাগলো না, কিন্তু আমি বুঝতে পারলাম না কেন কয়েকবার খাওয়ার পরেই না আমার গাটা কেমন গুলিয়ে আসছিলো, ভালো লাগছিল না। আসলে আমার ঠান্ডাটা একটু লেগেছে তো, মানে ঠান্ডা লাগার ওষুধ খেয়ে তারপরে গিয়েছি। এখন ওষুধের জন্য এমন হলো নাকি আমি আমি ঠিক মানে বুঝে উঠতে পারলাম না, আমার শরীরের গণ্ডগোলের জন্যই হয়তো এমনটা হয়েছে। দুজনে একসাথে খেতে বেরিয়ে কতটা বেশি পরিমাণে খেলাম সেটা কিন্তু আনন্দদায়ক একদম নয়। দুজনে যে একসাথে খেতে এসেছি ওইটা সব থেকে বেশি আনন্দের। কিন্তু তাহলেও কি বলো তো, পয়সার কেনা জিনিস তো নষ্ট হলে না খুব গায়ে লাগে, ওই জন্যই মুখটা বাংলার পাঁচের মতো হয়ে গেছে। আর এখানে দেখো কেমন নাড়াঘাটা করে খেয়েছি আমি, মানে খেতেই পারছি না। আমার কর্তা বিরিয়ানি পছন্দ করে না, ও তবু আমার থেকে আজকে বেশি খেয়েছে। আবার আমি খাচ্ছি না বলে ওরও পেটে যাচ্ছে না, বলছে তুমি খাচ্ছ না, দুপুরটা না খেয়ে থাকবে, সকালে সেই খই মুড়িগুলো খেয়েছো, এরকম বলছে বারবার। আমি প্রথমেই বলেছিলাম চলো ভাতের হোটেলে, তুমি তো ভাত ছাড়া পছন্দ করো না, ওই জোর করে নিয়ে আসলো বিরিয়ানি, বললো ঠিক আছে চলো তোমার সাথে আমি একদিন খাবো।
তো যাই হোক, আমি দেখো হাত ধুয়ে নিচ্ছি, এখান থেকে বেরিয়ে কিছু কাজ আছে সেইগুলো সারবো, আর একটু মাকেও দেখতে যাব, মায়ের সাথে দরকার আছে। ওই দেখো ও উঠে পড়লো, সেভাবে পরিষ্কার করে খায়নি, খাপছাড়া করে খেয়েছে, আর আমারটা তো একদম বেশিরভাগটাই পড়ে রয়েছে। যখনই আমরা বেড়াতে বেরোই বরাবরই আমার বর দায়িত্ব নিয়ে রুমাল নেয়, আর দরকারের সময় ঠিক ওর কাছেই আমি হাতটা বাড়িয়ে দিই রুমালের জন্য, আমাকে দিয়েও দেয়। দেখেছো তিনটে সাতাশ বেজে গেছে, তার মানে কতটা বেলা হয়ে গেছে, একটু লেট হয়ে গেছে, মানে রান্নাবান্না কাজকর্ম সেরে এসেছি না, ওই জন্যই অনেকটা লেট হয়ে গেছে।
কালকে এই টাইমে আমি এখানেই ছিলাম, আর এত শরীরের অবস্থা মায়ের খারাপ ছিল, বারবার মন খারাপ করছিল, আর এখন যে ভালো আছে তা না, এখনো তোমার গা গরম, এখনো জ্বর,
হ্যাঁ। হ্যাঁ। এখনো জ্বর, হ্যাঁ, এখনো জ্বর জ্বর আছে এখনো।
কি জানি ভয় লাগছে।
না, ভয় লাগবে না, ঠিক হয়ে যাবে।
প্যারাসিটামল খেয়েছো মা?
এই তো আবার আজকে খাবো, আজকে আবার খাবো।
মাকে চুমু খেয়েছি, দেখো লিপস্টিকের দাগ পড়ে গেছে।
হ্যাঁ, থাক থাক। ও বাবা আমার, মানিক সোনামানিক, ভালো থাকবা। হ্যাঁ।
হ্যাঁ মা, তুমি সাবধানে থাকবা। দোকান খুলবা নাকি আজকে?
হ্যাঁ, ওবেলাতেও খুলেছিলাম, খুলে বসবো।
গতকালকে তো খুলতে পারোনি শরীরের জন্য।
শুয়েছিলাম। আজকে ওই করবো, বিকেলবেলায় খুলে বসবো।
হুম ও মা, বসবো না বেশিক্ষণ, বেরিয়ে যাই।
আচ্ছা, আসবা আবার।
হ্যাঁ হুম।
এ হাতে খেজুর আর হাতে খেজুরের আটি, এটা খেলাম আমি। আর পাশে আমাদের কেন অষ্টমপর হচ্ছে, তার মাইক বাজছে।
লক্ষ্মীপ্রিয়া মন্দিরে মনে হয় পুজো শুরু না, কীর্তন?
হুম হুম আজকে থেকে চালু। তাই যাই হোক, গিন্নিকে নিয়ে হেভি ঘুরলাম আর হেভি হেভি খাওয়া দাওয়া করলাম। হেভি বলতে কি, আমি একটা কথা তোমাদের বলি,
বিরিয়ানি খেতেই পারিনি আর হেভি খাওয়া।
আমি একটা কথা বলি, যে বিরিয়ানি এত ভালোবাসে সে কিন্তু একটু খায়নি, শুধু একটুখানি চিকেনটা খেয়েছে আর দু চামচ তুলে খেয়েছে। আর যে মুটেই ভালোবাসে না সে কিন্তু পুরো এক প্লেট খেয়েছি,
না, তোমারও পাতে কিছুটা ছিল দেখেছি,
ওটা না থাকার মতন একটুখানি ছিল।
ওটা আমি খেলে আবার তুমি খেয়ে নিতে।
হ্যাঁ, কিন্তু দেখো ঘোরাঘুরিও খুব ভালো করলাম, খাওয়া দাওয়া খুব ভালো করলাম, আবার বাড়িতেও চলে আসলাম, এসে খেজুরও খাচ্ছি।
অনেকক্ষণ আগে চলে এসেছি, শুট নেওয়া হয়নি।
তার মধ্যে
আমি তো এসে সন্ধে দিয়ে ঢাকা মাখা নিয়ে শুয়ে পড়েছি।
তার মধ্যে বাড়ি থেকে আমি একটু পাড়ায় বেরিয়েছিলাম, তার মধ্যে এসে সাথে সন্ধ্যে দিয়ে আবার খাটে উঠে পড়েছে।
আজকে রাত্রে আর খাবার দাবার করতে হয়নি, খাবার ছিল। আর এই যে বিছানাটা রেডি করে নিলাম, যেটা সব থেকে বড় কাজ। আর এই যে এখানে খাবার রয়েছে, সবজি দিয়েছে সুন্দর, আর এই যে এঁচোড় চিংড়িটা রয়েছে, আর মাছ আর ভাতটা বাইরের দিকে রয়েছে, মানে যেখানে খাবার থাকে এখনো আনা হয়নি। কম্বলটা এখন দিয়ে দেবো বিছানার ওপর, তাহলে একদম পুরো রেডি। আমি আর এখন কি করব, আমি এখন দেখা যাক কি করি, একটু টিভি দেখতে পারি, নয়তো একটু ফোন দেখতে পারি, এই করে সময়টা কাটিয়ে দেবো। এখন সাড়ে নটা বাজে, তো দশটার মধ্যেও চলে আসবে, দশটার আগেই চলে আসবে, এই আসলো বলে। আসলে তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব।